আজকে একটা কমোড আপনার এই যে এই ব্লু কালার কমোড আর ব্লু কালারের বেসিন মাত্র সাত হাজার টাকায়।
কমোড আর একটা বেসিং মিলে কত থাকবে? সাত হাজার টাকায়।
জি, এই যে ফিটিংস, এই ফিটিংস গ্যারান্টি দশ বছর, দশ বছর গ্যারান্টি।
ফিটিংস কি ফিটিংস দিচ্ছেন? এটার কত? দশ বছর গ্যারান্টি। দশ বছরের মধ্যে নষ্ট হইলে?
নষ্ট হলে মনে করেন ফিটিংসটা দিবেন, এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, আছে কালার কয়টা আছে এটার?
আপনার সাদা কিংবা হোয়াইট।
এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে নর্মাল ফ্লাশ, নিউ মডেলের, নয় হাজার টাকায়।
না না, এগুলো নর্মাল ফ্লাশ। এগুলো হচ্ছে নিউ মডেলের মাল, মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়। বাপ্পারা গুলো দেখা গেলে এক হাজার টাকা স্যার, সাদা কিংবা অফার যেটা নেন মাত্র নর্মাল ফ্লাশ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটা নর্মাল ফ্লাশ ছয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি কমোড বেসিং এর ভিডিও নিয়ে। আর আজকে চলে আসছি সরাসরি আপনার গোডাউনে। আর গোডাউনে চলে আসছি বিসমিল্লাহ sanitary ওয়্যার গোডাউনে। এখানে আসলে কিন্তু আপনাদের পছন্দের মতো সকল কমোড বেসিংগুলো কিনতে পারবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাপ্পারাজ ভাই, ভালো আছি, ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি দেখবো আমরা?
ভাই? আজকে এই যে নতুন মডেলের জেট ফ্লাশ আসছে কিছু, ওগুলো দেখে নেন।
নতুন মডেলের জেট ফ্লাশ আসছে না?
জি, এই দেখতেছেন jet flush, hydraulic seat কি ওভার ফিটিংস এর গ্যারান্টি আছে দশ বছর, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি jet flush, ফিটিংসের গ্যারান্টি দশ বছর, নয় হাজার পাঁচশো টাকা।
যদি BappaRaj vlogs দিকে কেউ আসে এক হাজার টাকা স্যার।
আচ্ছা, ফিটিংস কি ফিটিংস দিচ্ছেন?
এই যে ফিটিংস, এই ফিটিংস এর গ্যারান্টি দশ বছর, দশ বছর গ্যারান্টি।
এটার কত? দশ বছর গ্যারান্টি। দশ বছরের মধ্যে নষ্ট হইলে?
নষ্ট হলে মনে করেন ফিটিংসটা দিবেন, এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, আছে কালার কয়টা আছে এটার?
আপনার সাদা কিংবা হোয়াইট, এই যে একটা একটা সাদা হোয়াইট দুইটা
সাদা অফ হোয়াইট দুইটা কালার আছে। আচ্ছা, এটা আছে জেট ফ্লাশ, এই যে এটা হচ্ছে অফ হোয়াইট, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে নর্মাল ফ্লাশ, নিউ মডেলের, নয় হাজার টাকায়।
জেট ফ্লাশ। না না, এগুলো নর্মাল ফ্লাশ। এগুলো হচ্ছে নিউ মডেলের মাল, মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়। বাপ্পারা গুলো দেখা গেলে এক হাজার টাকা ছাড়, মাত্র
আচ্ছা, এটা কত রাখবেন তাহলে? আট হাজার, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। জি, এখান থেকে সাদা অফার যে নেন আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই পাশের গুলা সেটাই আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু
জি, এই যে এটা জেট প্লাস দেখতেছেন মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়,
জেট প্লাস এগারো হাজার। আচ্ছা, এটা হচ্ছে এগারো হাজার। ফিটিংসের গ্যারান্টি কতদিন থাকবে এটা?
দশ বছর।
দশ বছর।
ওয়ান পার্ট যেটা নেন দশ বছর ফিটিং গ্যারান্টি।
আচ্ছা, এই পাশেরটা এই যে কালারিং কমোড দেখতে পাচ্ছি,
এই যে গ্লোরি দেখতেছেন, এটা সাদা অফ হোয়াইট কালারিং, এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা। সাদা সাদা কিংবা অফার যেটা নেন মাত্র নর্মাল ফ্লাশ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটা নর্মাল ফ্লাশ ছয় হাজার পাঁচশো টাকা নর্মাল ফ্লাশ।
জি, এই যে এটা হচ্ছে আপনার টর্নেডো জেট, এটা এটা হচ্ছে দশ হাজার।
আচ্ছা, এই যে পাশেরটা এটা এটা হচ্ছে কি কোম্পানির? এটা গ্লোরির।
এটা গ্লোরি, গ্লোরি টু পার্টের, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, টু পার্টের। পাশের গুলা ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
জি, এই যে টর্নেডো জেট একটা দেখতেছেন
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি পনেরো জেটস, নতুন নতুন মডেল,
নতুন মডেল, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায়।
তারপরে এই যে দেখতেছেন এখানে একটা সেভেন জেড আছে।
আচ্ছা, সেভেন জেড, সেভেন জেড কত থাকবে এটা?
জি, এটা মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো ষোলো হাজার। এটা ফিটিংস গ্যারান্টি কত দিনের?
জি, দশ বছর।
দশ বছরের ফিটিংস গ্যারান্টি।
এই যে ভাই নিউ মডেল একটা আপডেট ভার্সন দেখতেছেন, এটা স্টেলা মাত্র তেরো হাজার টাকায়।
আচ্ছা, স্টার স্টারের দেখতে পাচ্ছি একটা, স্টারের স্টারের তেরো হাজার।
জি
এটার অরিজিনাল কার্টুন আছে স্টারের?
জি, অরিজিনাল কার্টুন আছে।
স্টারের অরিজিনাল কার্টুন আছে। এটা ভিতরের কি অবস্থা? এটা টর্নেডো জেড ফ্লাশ
এটা জেট ফ্লাশ ভাই।
এটা জেড ফ্লাশ, এটা আছে জেড ফ্লাশ, এটা বক্স শেপের তাই তো?
জি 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 বক্স
রাউন্ড শেপের, এটা আছে জেড ফ্লাশ। আচ্ছা, এটা তেরো হাজার,
ভাই, এই যে পুরোপুরি আপডেট ভার্সন একটা মাল দেখতেছেন।
এটা আপডেট। এটা কি পনেরো জেড সতেরো হাজার।
জি, মাত্র সতেরো হাজার টাকা, টর্নেডো জেট। জি, এটা সেভেন জেট মাত্র ষোলো হাজার টাকায়।
পাশেরটা সেভেন ডেড মাত্র ষোলো হাজার টাকায়।
জি,
আচ্ছা, টু পার্টের কমোড দেখতে পাচ্ছি এই পাশে কিছু। টু পার্টেরগুলো কেমন থাকছে প্রাইস?
আপনার টু পার্টের যে এগুলো থাকতেছে, আগে ছিল আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, এখন BappaRaj vlogs দেখে এলে পাঁচশো টাকা স্যার, পাঁচ হাজার টাকা।
এটার মডেল কয়টা আছে?
এটা সাদা কিংবা অফ হোয়াইট।
সাদা অফ হোয়াইট দুইটা মডেল আছে।
জি,
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা, এটা
এই সিরিয়াল থেকে আপনি যেটা নেবেন পাঁচ হাজার টাকা।
এই সিরিয়ালে যেটা নিক পাঁচ হাজার।
জি,
আচ্ছা, এই পাশের গুলা এই দুটা কেমন রাখতেছেন? এটা কি কোম্পানি? এলভিনো।
জালবিনা, এটা হচ্ছে ভিক্টোরি মুসলিম কমর, সাদা কিংবা হোয়াইট যেটাই নেন আপনার বিয়াল্লিশশো টাকা।
এগুলো আছে বিয়াল্লিশশো।
এগুলো বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, এই পাশেরটা
এই যে বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো। আর এগুলোতে আছে এই কমোডের সাথে একটা Basin পাঁচ হাজার দুইশো,
আর পাশেরটা এই কমোডের সাথে একটা Basin পাঁচ হাজার দুইশো টাকা।
দুইশো।
আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকা। পিছনে দেখতে পাচ্ছি কিছু
এই যে আপনার ইউকি স্ট্যান্ডার্ডের কিছু মাল দেখতেছেন।
ইউকি স্ট্যান্ডার্ড
জি, এখান থেকে যেটাই নেন পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
জি,
এগুলো হচ্ছে সব পঁয়তাল্লিশশো।
এখান থেকে সাদা অফার যেটা নেন পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, কালারিংটা কত রাখবেন?
ওইটা আপনার এগারো হাজার টাকা।
আচ্ছা, এগুলো কি নর্মাল ফ্ল্যাশ না জেড ফ্ল্যাশ?
এ নর্মাল ফ্লাশ ভাই।
নর্মাল ফ্ল্যাশ।
জি,
আচ্ছা, নর্মাল ফ্ল্যাশ। এগুলো ফিটিং গ্যারান্টি কত দিনের?
পাঁচ বছর, পাঁচ বছর।
পাঁচ বছর ফিটিং গ্যারান্টি। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা Basin সেট, একদম সুন্দর।
এই যে আইডিয়াল একটা জেট ফ্লাশ দেখতেছেন,
এই যে Basin সেটটা কত রাখবেন?
এটা ভাই বেশি না, মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
জি,
আচ্ছা, কমোড আর Basin মিলিয়ে কত থাকবে?
আজকে একটা কমোড আপনার এই যে এই ব্লু কালার কমোড আর ব্লু কালারের Basin মাত্র সাত হাজার টাকায়।
কমোড আর একটা Basin মিলিয়ে কত থাকবে? সাত হাজার টাকায়।
জি
এটা আছে, এটার কাভারটা কি শীত কাভার আছে হোয়াইট?
জি জি, off white, off white blue আর কি এটা।
say off white. আচ্ছা, এই যে এই পাশেরটা
এই যে এটা দেখতেছেন ideal jet flush.
Ideal Z flush.
জি, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, এটা তেরো হাজার। এই পাশে একটা ব্লু, এটা কি কম কি কোম্পানির?
এই কালারিংটা দিতেছেন এটা তেরো হাজার টাকা। এটা হইতেছে আপনার যেটা কমফোর্টের Z flush, এটা মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
এটা কমফোর্টের। এটা এটা Z flush. Z flush কত থাকবে আজকে? এটা তেরো হাজার টাকায়। জেড ফ্লাশ তেরো হাজার টাকায়। আচ্ছা, এই পাশে একটা কমোড দেখতে পাচ্ছি, এটা আছে ব্যাংক সাইজের কমোড, এটা কত রাখবেন?
জি, এটা মাত্র ভাই এগারো হাজার টাকা।
এটা এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা।
এটা আছে এগারো হাজার টাকা থাকবে। এটা কি কোম্পানির? এটা এটা জেড ওরিয়েন্টের।
এটা জেড প্লাস, এটা এটা আছে আপনার ওরিয়েন্ট, যে ওরিয়েন্টের এই একটা আছে, এই একটা আছে, এটা হইতেছে আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এই একটা মডেল দেখতে পাচ্ছি, এটাও এগারো হাজার টাকা। আচ্ছা, এই এই কমোডগুলো যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় সেক্ষেত্রে দেওয়ার ব্যবস্থা কি আছে?
যে ট্রান্সপোর্ট, এই যে আমরা বাইরে প্যাকেট করতেছি, আপনি দেখতেছেন।
আচ্ছা, এই পাশে হচ্ছে প্যাকেট চলতেছে, এই যে পাশে প্যাকেট চলতেছে।
জি, আপনার মাল যতক্ষণ পর্যন্ত আপনার হাতে না যায় ততক্ষণ পর্যন্ত রিক্স আমরা।
আর যদি মাল ভেঙে যায় বা কুরিয়ারে বা ট্রান্সপোর্টে
যদি মনে করেন ট্রান্সপোর্টে এক কথাই তো বললাম, যতক্ষণ পর্যন্ত কাস্টমার হাতে মাল বুঝে থইছে না অতক্ষণ বিসমিল্লাহ sanitary রিক্স।
বিসমিল্লাহ sanitary. আর এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
এখানে আসা ঠিকানা দিচ্ছে বারিধারা নতুন বাজার, যে ব্লক, তিন নম্বর রোড, দশ নম্বর রোড, এক নম্বর দোকানটাই বিসমিল্লাহ sanitary.
Bismillah sanitary wire.
জি।